মহাভারতের সভা পর্বে দ্বিতীয়বারের কপট দূতে পরাজিত হয়ে সর্বস্ব খুইয়ে দুঃশাসন প্রভৃতির হাতে দ্রৌপদীর চরম লাঞ্ছনার পর পাণ্ডবেরা যখন বনবাসে যেতে প্রস্তুত, সেই সময়টিকে রবীন্দ্রনাথ নির্মাণ করেছেন তার কলমে। 1897-98 সালে ভারতবাসীর কণ্ঠে রোধ করতে ব্রিটিশ সরকার যখন সিডিশন বিল পাস করে, সেই প্রেক্ষিতে রবীন্দ্রনাথ দুর্যোধনকে দাঁড় করিয়েছেন চিরকালীন শাসক শ্রেণীর প্রতীক করে, আর গান্ধারীকে দিয়ে উচ্চারণ করিয়েছেন মানব ধর্ম, নিত্য ধর্ম সম্পর্কে তার বোধ। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও আমরা আশ্চর্য হয়ে লক্ষ্য করে চলি, পতাকার রং নির্বিশেষে রাজনৈতিক ক্ষমতার ভাষা একটুকুও বদলায়নি। এখনো রাষ্ট্র অর্থাৎ ধৃতরাষ্ট্র ধর্ষকদের আশ্রয় দেয়। তাই বেদব্যাস বা রবীন্দ্রনাথ অপ্রাসঙ্গিক হয়ে যান না। তাই গান্ধারীর আবেদন। তবে আমরা একটু সংক্ষেপিত রূপ পরিবেশন করব, সম্পাদিত নয়, কেননা রবীন্দ্রনাথকে সম্পাদন করার দুঃসাহস আমাদের নেই।
রবীন্দ্রনাথ ঠাকুরের গান্ধারীর আবেদনের নির্বাচিত অংশ। নিবেদন আছে শ্রীচরণে, অনুনয় রক্ষা করো নাথ।
প্রভু কি অপূর্ণ রয় প্রিয়ার প্রার্থনা?
ত্যাগ করো এবার।
কারে হে মহিষী?
পাপের সংঘর্ষে যার করিছে ভীষণ শান, ধর্মের কৃপা নেই সেই মূঢ়ে।
কে সে জন, আছে কোনখানে? শুধু কহ নাম তার।
পুত্র দুর্যোধন।
তাহারে করিব ত্যাগ।
এই নিবেদন তব পদে।
দারুণ প্রার্থনা হে গান্ধারী রাজমাতা।
এ প্রার্থনা শুধু কি আমারই হে কৌরব? কুরুকুল পিতৃপিতামহ স্বর্গ হতে এ প্রার্থনা করে অহরহ। নরনাথ, ত্যাগ করো, ত্যাগ করো তারে। কৌরব কল্যাণ লক্ষ্মী, যার অত্যাচারে অশ্রুমুখে প্রতীক্ষিছি বিদায়ের ক্ষণ রাত্রি দিন।
ধর্ম তারে করিবে শাসন, ধর্মের যে লঙ্ঘন করেছে আমি পিতা।
মাতা আমি নহি, গর্ভভার জর্জরিতা, জাগ্রত হৃৎপিণ্ড তলে বহি নাই তারে। দেহ বিগলিত চিত্ত শুভ্র দুগ্ধধারে উচ্ছ্বসিয়া ওঠে নাই দুই স্তন বাহি। তার সেই অকলঙ্ক শিশু মুখ চাহি।
শাখা বৃন্তে ফল যথা সেই মতো করি, বহু বর্ষ ছিল না সে আমারে আকুরি। দুই ক্ষুদ্র বাহু বৃন্ত দিয়ে লয়ে টানি, মোর হাসি হতে হাসি, বাণী হতে বাণী, প্রাণ হতে প্রাণ। তবু কহি মহারাজ, সেই পুত্র দুর্যোধনে ত্যাগ করো আজ।
কি রাখিব তারে ত্যাগ করি?
ধর্ম তব।
কি দিবে তোমারে ধর্ম?
দুঃখ নব নব, পুত্র সুখ, রাজ্য সুখ, অধর্মের পণে যিনি লয়ে চিরদিন বহিব কেমনে দুই কাঁঠা বক্ষে আলিঙ্গিয়া।
হায় প্রিয়ে, ধর্মবশে একবার দিনু ফিরায়ে, দূতবদ্ধ পাণ্ডবের হাতে রাজ্যধন, পরক্ষণে পিতৃস্নেহ করিল গুঞ্জন। শতবার কর্ণে মোর কি করিলি ওরে, এককালে ধর্মাধর্ম দুই তরি পরে। পা দিয়ে বাঁচে না কেহ, বারেক যখন নেমেছে পাপের স্রোতে কুরুপুত্রগণ, তখন ধর্মের সাথে সন্ধি করা মিছে, পাপের দুয়ারে পাপ সহায় মাগিছে। কি করিলি হতভাগ্য বৃদ্ধ বুদ্ধি হত, দুর্বল দ্বিধায় পড়ি, অপমান ক্ষত রাজ্য ফিরে দিলে তবু মিলাবে না আর। পাণ্ডবের মনে শুধু নবকাষ্ঠভার, হুতাশনে দান, অপমানিতের করে ক্ষমতার অস্ত্র দেওয়া মরিবার তরে। সক্ষমে দিও না ছাড়ি, দিও না স্বল্প পীড়া, করহ দলন, করোনা বিফল কীর্তিরা। পাপের সহিত যদি ডেকে আনো তারে, বরণ করিয়া তবে লহ একেবারে। এই মতো পাপ বুদ্ধি পিতৃস্নেহ রূপে বিধিতে লাগিল মোরে কর্ণে, চুপে চুপে কত কথা তীক্ষ্ণ সূচি সম। পুনরায় ফিরানু পাণ্ডব গণে, দুচ্ছলনায় বিসর্জিনু দীর্ঘ বনবাসে। হায় ধর্ম, হায় রে প্রবৃত্তি বেগ, কে বুঝিবে মর্ম সংসারে।
ধর্ম নহে সম্পদের হেতু মহারাজ, নহে সে সুখের ক্ষুদ্র সেতু। ধর্মেই ধর্মের শেষ, মূঢ় নারী আমি। ধর্ম কথা তোমাকে কি বুঝাইব স্বামী, জানো তো সকলেই। পাণ্ডবেরা যাবে বনে, ফিরাইলে ফিরিবে না, বদ্ধ তারা পণে। এখন হে মহারাজ্যে একাকী তোমা মহিপতি, পুত্রে তব ত্যাজ এইবার, নিষ্পাপেরে দুঃখ দিয়ে নিজ পূর্ণ সুখ লইও না। ন্যায় ধর্মে করোনা বিমুখ কৌরব প্রাসাদ হতে। দুঃখ দুঃসহ আজ হতে ধর্মরাজ, লহ তুলি লহ দেহ তুলি মোর শিরে।
হায় মহারানী, সত্য তব উপদেশ, তীব্র তব বাণী।
অধর্মের মধু মাখা বিষফল তুলি আনন্দে নাচিছে পুত্র, স্নেহময়ী ভুলি সে ফল দিও না তারে ভোগ করিবারে। কেড়ে লও, ফেলে দাও, কাঁদাও তাহারে। ফললব্ধ পাপ স্ফীত রাজ্য ধনজনে ফেলে রাখি সেও চলে যাক নির্বাসনে। বঞ্চিত পাণ্ডবদের সম দুঃখ ভার করুক বহন।
ধর্মবিধি বিধাতার জাগ্রত আছেন তিনি, ধর্মদণ্ড তার রয়েছে উদ্যত নিত্য। ওই মনস্বিনী তার রাজ্যে তার কার্য করিবেন তিনি। আমি পিতা,
তুমি রাজা, রাজ অধিরাজ, বিধাতার বাম হস্ত। ধর্মরক্ষা কাজ তোমা পরে সমর্পিত। শুধাই তোমারে, যদি কোনো প্রজা তব সতী অবলারে পরগৃহ হতে টানি করে অপমান বিনা দোষে, কি তাহার করিবে বিধান?
নির্বাসন।
তবে আজ রাজপদতলে সমস্ত নারীর হয়ে নয়নের জলে বিচার প্রার্থনা করি। পুত্র দুর্যোধন অপরাধী প্রভু, তুমি আছো হে রাজন প্রমাণ আপনে। পুরুষে পুরুষে দ্বন্দ্ব, স্বার্থে লয়ে বাদে অহরহ, ভালো মন্দ নাহি বুঝি তার। দণ্ডনীতি, ভেদনীতি, কূটনীতি, কত শত পুরুষের রীতি পুরুষই জানে। বলের বিরোধে বল, ছলের বিরোধে কত জেগে ওঠে ছল, কৌশলে কৌশল হানে। মোরা থাকি দূরে আপনার গৃহকর্মে শান্ত অন্তঃপুরে। যে যেথা টানিয়া আনে বিদ্বেষ অনল বাহিরের দম্ভ হতে পুরুষের ছাড়ি অন্তঃপুরে প্রবেশিয়া নিরুপায় নারী গৃহধর্মচারিণীর পুণ্যদেহ পরে কলুষ পৌরুষ স্পর্শে অসম্মানে করে হস্তক্ষেপ। পতির সাথে বাধায় বিরোধ যে নর পত্নীরে হানি লয় তার শোধ, সে শুধু পাষণ্ড নয়, সে যে কাপুরুষ। মহারাজ, পিতার বিধান অকলুষ কুরুবংশের পাপ যদি জন্ম লাভ করে সেও সহে। কিন্তু প্রভু মাতৃগর্ভ ভরে ভেবেছিল গর্ভে মোর বীর পুত্রগণ জন্মিয়াছে। হায় নাথ, সেদিন যখন অনাথিনী পাঞ্চালীর কার্ত কণ্ঠস্বর প্রাসান পাষাণ ভিত্তি করে দিল দ্রব, লজ্জা ঘৃণা করুণার তাপে ছুটে গিয়া হেরিল গবাক্ষে তার বস্ত্র আকর্ষিয়া খলখল হাসিতেছে সভা মাঝখানে গান্ধারীর পুত্র পিশাচেরা।
ধর্ম জানি। সেদিন চূর্ণিয়া গেল জন্মের মতন জননীর শেষ গর্ব। কুরুরাজগণ, পৌরষ কোথায় গেছে ছাড়িয়া ভারত? তোমরা হে মহারথী জড়মূর্তিবৎ বসিয়া রহিলে সেথা, চাহি মুখে মুখে কেহ বা হাসিলে, কেহ করিলে কৌতুকে কানা কানি। কোষ মাঝে নিশ্চল দীপা বজ্র নিঃশেষিত লুপ্ত বিদ্যুৎ সমান নিদ্রাগত। মহারাজ শুনো মহারাজ, হে মিনতি দূর করো জননীর লাজ, বীর ধর্ম করো উদ্ধার। পদাহত সতীত্বের ঘুচাও ক্রন্দন, অবনত ন্যায় ধর্মে করহ সম্মান, ত্যাগ করো দুর্যোধনে।
পরিতাপ দহনে জর্জর হৃদয়ে করিছ শুধু নিষ্ফল আঘাত হে মহিষী।
শতগুণ বেদনা কি নাথ লাগিছে না মোরে? প্রভু, দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে সর্বশ্রেষ্ঠ সে বিচার। যার তরে প্রাণ কোনো ব্যথা নাহি পায়, তারে দণ্ডদান প্রবলের অত্যাচার। যে দণ্ড বেদনা পুত্রেরে পার না দিতে সেকারে দিও না। যে তোমার পুত্র নহে তারও পিতা আছে, মহা অপরাধী হবে তুমি তার কাছে বিচারক। শুনিয়াছি বিশ্ববিধাতার সবাই সন্তান মোরা, পুত্রের বিচার নিয়ত করেন তিনি আপনার হাতে। নারায়ণ ব্যথা দেন ব্যথা পান সাথে, নতুবা বিচারে তার নাই অধিকার। মূঢ় নারী লোভিয়াছে অন্তরে আমার এই শাস্ত্র। পাপী পুত্রে ক্ষমা করো যদি নির্বিচারে মহারাজ, তবে নিরবধি যত দণ্ড দিলে তুমি যত দোষী জনে, ফিরিয়া লাগিবে আসি দণ্ডদাতা ভূপে। ন্যায়ের বিচার তব নির্মমতা রূপে পাপ হয়ে তোমারে দাগিবে। ত্যাগ করো, ত্যাগ করো পাপী দুর্যোধনে।
প্রিয়ে সংহর সংহর তব বাণী, ছিঁড়িতে পারিনি মোহ ডোর, ধর্ম কথা শুধু আসি হানে সুকঠোর। ব্যর্থ ব্যথা পাপী পুত্র ত্যায্য বিধাতার, তাই তারে ত্যাজিতে না পারি আমি তার একমাত্র উন্মত্ত তরঙ্গ মাঝখানে। যে পুত্র সঁপেছে অঙ্গ তারে কোন প্রাণে ছাড়ি যাব? উদ্ধারের আশা ত্যাগ করি, তবু তারে প্রাণপণে বক্ষে চাপি ধরি, তারই সাথে এক পাপে ঝাঁপ দিয়া পড়ি, এক বিনাশের তলে তলাইয়া মরি, অকাতরে অংশ লই তার দুর্গতি, অর্থ ফল ভোগ করি তার দুর্মতি, সেই তো সান্ত্বনা মোর। এখন তো আর বিচারের কাল নাই, নাই প্রতিকার নাই পথ, ঘটেছে যা ছিল ঘটিবার, ফলিবে যা ফলিবার আছে। নমস্কার।
ধন্যবাদ শিখা কুন্ডু ও সুদীপ মিত্র মহাশয়কে এই মহাভারতের অংশ থেকে নেওয়া গান্ধারীর আবেদন।